কোনো যুবক সরি কোন যুবক আরসের ছায়া স্থান পাবে আরসের নিচে স্থান পাবে যেই মানুষগুলো সাত শ্রেণীর মানুষ এদের মধ্যে দুই শ্রেণীর মানুষই যুবক যুবকদের সৌভাগ্য এত বেশি যে সাত শ্রেণীর মানুষ সম্পর্কে নবীজি বলেছেন সাবাহাতুন ইউযিল্লুহুম আল্লাহু ফি যিল্লিহি ইয়াউম আল আযিল্লা ইল্লা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আল্লাহর রহমতে ছায়া দিবেন সেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না কিন্তু ওই সাত শ্রেণীর মধ্যে আবার দুইটা শ্রেণী হলো যুবকদের দখলে নাম্বার এক শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ যেই যুবক তার যৌবনকাল ইবাদতে কাটায় উল্টাপাল্টা হারাম পথে সে যায় না বরং ইবাদত করতে করতে তার তারুণ্যকে ব্যয় করে সে পরিণত বয়সের দিকে যায় যৌবনকাল ইবাদতের সৌভাগ্য নসীব হয়েছে যাদের তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন ভিআইপি প্যান্ডেলে কেমতের দিন মানুষ করে যেদিন পাগলের মতো করতে থাকবে থাকবে মাথার উপরে সূর্য খুব কাছাকাছি এবং মানুষ অতিষ্ঠ থাকবে আল্লাহর এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে সেদিন এই মানুষগুলো আরসের নিচে ভিআইপি প্যান্ডেলে আরামে থাকবে টেরি পাবে না কি হচ্ছে সে মানুষগুলোর ভিতরে এই যুবক যে যুবক তার জোবনকালকে বাদতে কাটায় চেষ্টা করবো তো ইনশাল্লাহ আর ওই যুবক যেই যুবককে এটা অবশ্য সব বয়সের মানুষের জন্যই প্রযোজ্য কিন্তু যুবকদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য দেখে আমি যুবকদের কথা বলছি যেটি হলো কোন সুন্দরী সুশ্রী নারী তাকে অফার করেছে রিলেশন করার জন্য সে বলেছে ইন্নি আফুল্লাহ আমি জানি চাইলে আমি তোমার সাথে রিলেশন করতে পারি সমাজে অনেকেই করে কিন্তু আমি আল্লাহকে ভয় পাই হারাম আল্লাহ কাছে জব দিয়ে করতে হবে এই তারুণ্য সম্পর্কে জিজ্ঞাসা করা হবে ফিমা কিভাবে তার যৌবন কালকে কাটিয়েছে আলাদা জিজ্ঞাসা করা হবে আমি কি জবাব দিব আমি এই জন্য তোমার এই অফারকে বিনয়ের সাথে ডিনাই করে দিলাম আমি বৈধ ভালোবাসা আমার স্ত্রীর জন্য আমি অপেক্ষা করছি কোন যুবক যদি এরকম কোন অফারগুলোকে ডিনাই করে তার জোবন কালকে কাটাতে পারে সেও আরো সে নিচে ছায়া পাবে ইনশা চেষ্টা করা যাবে না যুবক ভাইরা ইনশাল্লাহ আর যদি ঢিলা হয়ে যান তো যেখানে যেটা পাবেন কাইথ হয়ে যাবেন মেরুদণ্ড যদি সোজা থাকে স্ট্রং থাকে সুস্থ যদি থাকেন তাহলে হারামকে না করার মতো মানে শক্তি রাখতে রাখবেন তো ইনশাআল্লাহ